হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, সকাল থেকে তোমাদের ওয়েদার আপডেট আনতে পারিনি বন্ধুরা, একটাই কারণ, এই আমাদের এখানে বন্ধুরা প্রচণ্ড পরিমাণে বজ্রপাত হচ্ছিল এবং তার সাথে ঝোড়ো হাওয়া এবং প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, ঠিক আছে বন্ধুরা। এ এখনই বন্ধুরা এই বৃষ্টিটা কিছুটা হলেও কমেছে এবং দেখতে পাচ্ছ এখনও ঝোড়ো হাওয়া বইছে বন্ধুরা। এতটা ঝোড়ো হাওয়া বন্ধুরা বইছিল যে কি বলবো, বজ্রপাতের জন্য নেটওয়ার্কে প্রবলেম দিচ্ছিলো বন্ধুরা, সেজন্য তোমাদের সাথে কোনো যোগাযোগই করতে পারছিলাম না। তোমরা কেমন আছো বন্ধুরা সেটা কমেন্ট সেকশনে জানাও। সবাই কি সুস্থ আছো তো? এবং কারোর যদি কোনো অসুবিধা হয় সেটাও কমেন্ট সেকশনে জানাও বন্ধুরা। বন্ধুরা এই বজ্রপাতে কেউ আমি বলবো যে বাইরে বেরোও না, ঠিক আছে বন্ধুরা। ওয়েদার যে আজকে খারাপ আমি বুঝতে পারছি, তোমাদের ওখানেও হতে পারে বজ্রপাত হচ্ছে বন্ধুরা। এবং আমাদের এখানে কনকনে এতটা ঠান্ডা বন্ধুরা কি বলবো, তোমাদের যেমন বলেছিলাম ওয়েদার পুরোপুরি খামখেয়ালি, তেমনই খামখেয়ালি চলছে আবহাওয়া। আবহাওয়া এতটাই খামখেয়ালি চলছে দেখতে পাচ্ছ বন্ধুরা। এই বিয়ের মরশুমে যেমন বলা হয়েছিল ওয়েদার আপডেটে তেমনই মিলে যাচ্ছে পুরোপুরি। আজকে বৃষ্টিপাত হচ্ছে প্রচণ্ড পরিমাণে বন্ধুরা। এই বৃষ্টিপাতটি বন্ধুরা স্থায়ী ছিল এবং থাকবে যত সন্ধে গড়াবে, ঠিক আছে। সন্ধে পর একটা মরশুম বিয়ের মরশুমে একটা সুখবর যে একটু হলেও বৃষ্টিপাতে ইঞ্চি কমবে, ঠিক আছে। তার সাথে বন্ধুরা এই যে আকাশে দেখবে হালকা হলেও যে মেঘাচ্ছন্ন ভাবটা কাটছে, আবার হচ্ছে এবং বৃষ্টিপাতটা পড়বে। যেমন দেখতে পাচ্ছ আমাদের এখানে বৃষ্টিপাত অলরেডি থেমে থেমে গেছিলো, আবারও পড়ছে। আমি যখন ক্যামেরাটা আবার অন করলাম, ঠিক আছে, তার সাথে দেখতে পাচ্ছি ঘন কুয়াশায় পুরো ঢেকে যাচ্ছে সারা বাংলা। সারা বাংলা কতক্ষণ কুয়াশা থাকবে এবং কেমন কি থাকবে সেটা তোমাদের একটু পর জানাচ্ছি, ঠিক আছে। চলো এখন তোমাদের এইটা এই পর্যন্ত তোমরা শুধু আমাকে কমেন্ট সেকশানে জানাও তোমরা কি সবাই ঠিক আছো তো? কারো যদি কোনো প্রবলেম হয় সেটাও কমেন্ট সেকশানে জানাও, ঠিক আছে বন্ধুরা। আমার মতে এই যে বজ্রপাতটি যে এখনও হবে বিকালের পর থেকে, সে সময় সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো, ঠিক আছে। চলো বন্ধুরা আজকে এই পর্যন্ত থাক, আবার নেক্সট ভিডিওতে কিছু পর দেখাচ্ছে, সেই পর্যন্ত বাই বাই।